হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। গতকালকে গিয়েছিলাম একটা ইন্ডিয়ান গ্রোসারি শপে। ওইখানে গিয়ে দেখলাম ইন্ডিয়ান ঢেঁড়স আর দেশের মতো কলা, পেঁপে, দেখে খুবই ভালো লাগলো, তো ওইগুলা নিয়ে আসলাম। আর ওই যে সামনে দেখতেছেন আমার হাজব্যান্ড আর বাসুর দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছেন, আর আমার হাজব্যান্ড একটু কাজ করতেছেন। এখন আমি ঢেঁড়সগুলোকে ভেজে নেব। এখানে পেঁয়াজ, মরিচ ও লবণ দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে ঢেঁড়সগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। তো আপনাদের কাছে আমার ভিডিওগুলা কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে তাইলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এতটুক। আল্লাহ হাফিজ।